ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরতে রাজধানীমুখী যাত্রা শুরু করেছে রংপুরের শ্রমজীবী মানুষ। আজ সকাল থেকেই কেন্দ্রীয় bus terminal, Kamarpara bus stand, Modern মোড় সহ বিভিন্ন কাউন্টারে দেখা গেছে যাত্রীদের উপচে পড়া ভিড়। কেউ আগেভাগে টিকিট সংগ্রহ করতে পেরেছেন, আবার অনেকেই বাড়তি ভাড়ায় যাত্রা করতে বাধ্য হচ্ছেন। রংপুর থেকে আব্দুর রহমান রাসেলের তথ্য ও চিত্রে বিস্তারিত। রংপুরের বিভিন্ন বাস কাউন্টারে সকাল থেকে শুরু হয়েছে কর্মস্থলমুখী মানুষের ভিড়। অতিরিক্ত ভাড়া, টিকিট সংকট আর ভোগান্তির মধ্যেই ফিরছেন তারা রাজধানীর পথে। অন্যান্য বারের তুলনায় এবারের ঈদের ছুটিতে আসা ঘরমুখ মানুষের বেশি দামে নিতে হচ্ছে বাসের টিকিট। আবার কোথাও প্রশাসনের নজরদারি বাড়লে মিলছে না গাড়ির টিকিট। প্রতিটি বাসের কাউন্টারের টিকিট মাস্টাররা বলছেন, কিছুটা বাড়তি ভাড়া নিতে হয় আমাদেরকে, এটি উপর মহলের নির্দেশ। এছাড়া সব সময় নিয়মিতই টিকিট বিক্রি করা হয় নির্ধারিত মূল্যে। যাত্রীর চাপ বেশি থাকায় সময় মতো গাড়ির শিডিউল মেনটেন করা সম্ভব হচ্ছে না। প্রতিদিনের চেয়ে কয়েক গুণ বেশি যাত্রী আজ। রাস্তায় যানজটের কারণে সময় মতো গাড়ি আসছে না। চাপ আরও বাড়বে, কারণ অনেকেই ছুটি শেষে শেষ সময়ে ফিরতে চান। ভোগান্তি থাকলেও জীবিকার তাগিদে এই ফেরাটাই এখন বাস্তবতা। প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এবারের ঈদের ছুটিতে ঘরমুখ মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করা হচ্ছে। পাশাপাশি নিরাপত্তার চাদরে ডেকে রাখা হয়েছে রংপুর নগরী। যে কোনো বাসের কাউন্টারে বাড়তি ভাড়া নিলেই নেওয়া হবে আইনগত ব্যবস্থা, জানালেন প্রশাসনের এই কর্মকর্তা। শান্তিপূর্ণ পরিবেশে আবারও মানুষজন কর্মস্থলে ফিরবে, এমনটাই প্রত্যাশা নগরবাসীর।
আসছি হাতীবান্ধা থেকে, হাতীবান্ধা থেকে আসছি আর যাচ্ছি গাজীপুর। ঈদ আল্লাহর রহমত ভালো কাটলো, জ্যাম, তারপরেও বাড়িতে আসছি, ভালো লাগছে। এখন যাচ্ছি, তাও জ্যাম তো অনেক ঘোরাফেরা করতেছি, গাড়ি পাচ্ছি না।
আসার সময় তো খুব কষ্ট আছে ভাই, অনেক কষ্ট হয়েছে। কারণ ঘটনা হচ্ছে এখন যাব, টিকিটই নাই, আড়াইশো টাকা চাই টিকিট, যাবো কীভাবে?
দশটার বাস এখন একটা দেড়টায় আসলো, এই জ্যামের কারণে এখন অপেক্ষা করা লাগতেছে। আর টিকিট আমরা পেয়েছি, শেষ মুহূর্তে পেয়েছি। আমরা ঢাকা থেকে রংপুরে আসছি এবং এখন রংপুর থেকে ঢাকা যাচ্ছি।
আসছে কিন্তু অনেক গরম, গরম অবস্থা খারাপ। ঢাকায় যাচ্ছি, গাড়ি পাইতেছি না। গেছিলাম মডার্নে, আবার আসলাম এখানে। আসছি নয়টা বাজে, এখনো কোনো দেখতেছি না যে গাড়ি পাবো কি পাবো না।
হচ্ছে না যে কখন থেকে এসে গরমের মধ্যে এখানে আসি, কোনো বাস নাই। মডার্নে গেলাম, ওখানেও গাড়ি নেই, ওখানেও দাঁড়িয়ে থাকলাম, ওখানে দাঁড়িয়ে থেকে আবার এখানে আসলাম, এখানেও কোনো গাড়ি পাচ্ছি না। এটা কষ্ট না আমাদের? আমাদের কালকে ডিউটি করাই লাগবে, না করলে সমস্যা না আমাদের। এইটাই আমাদের। এখন গাড়ি পাচ্ছি না, এখন কি যাবো? এখন আমাদের গাড়ির দরকার।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কাতারে বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান Bangladesh M H M school and কলেজের অভিভাবকদের সংগঠন গার্ডিয়ান্স কর্তৃক সকল অভিভাবক ও ছাত্রছাত্রীদের নিয়ে ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। দোহার আল ওয়াকরায় বিগ বে হাইপার মার্কেটের দ্বিতীয় তলায় বিশাল হল রুমে ক্লাস ভিত্তিক প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা ইভেন্ট, অভিভাবকদের জন্য ইভেন্ট এবং অভিভাবক কাপলদের জন্য ইভেন্ট প্রতিযোগিতার মাধ্যমে চমৎকার এবং হাস্যরসে ভরপুর একটি মনোমুগ্ধকর আয়োজন অনুষ্ঠিত হয়। সহকর্মী মোশাররফ হোসেন জনি জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ এবং অভিভাবকদের নিজ বাসায় তৈরি বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করেন রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। গার্ডিয়ান্সের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মির্জা আসাদুজ্জামান রাসেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সপরিবারে উপস্থিত ছিলেন গার্ডিয়ান্সের উপদেষ্টা মোজাম্মেল হোসেন, চট্টগ্রাম সমিতির সভাপতি মোস্তফা কামাল, গভর্নিং বডির সদস্য ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম, সোহেল রানা, সাবেক সদস্য জাহাঙ্গীর আলম, গার্ডিয়ান্সের ইসমাইল মনসুর, কামরুজ্জামান শাহিন। অনুষ্ঠানে কাতারের স্থানীয় বাংলাদেশি শিল্পীরা মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা করেন। প্রতিটি ইভেন্ট বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়।